মালিনীছড়া চা বাগান এটি সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালিনীছড়া চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। কিন্তু আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। ষোলোশো পঞ্চাশ সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। তার প্রায় দুইশো বছর পরে আঠারোশো চুয়ান্ন সালে ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের গোড়াপত্তন শুরু হয়, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ।